আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা ভিডিওটা দেখেন অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নের রাস্তা দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে প্রশস্ত রাস্তা দেখতে পারি, অনেকে সংকীর্ণ রাস্তা দেখতে পারি, অনেকে সোজা রাস্তা দেখি, অনেকে আবার আঁকা বাঁকা রাস্তা দেখতে পারি। কোনটার কি ব্যাখ্যা হবে আপনাদের জানা দরকার আছে। তো আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অনেক প্রশস্ত রাস্তা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো একটা লক্ষণ। আপনি সামনের দিনগুলো ভালো কাটাবেন। আপনি যে কোনো কাজে বাজে হাত দেবেন, ওই কাজটা আপনার সফল হবে ইনশাআল্লাহ। আপনার মনে এক মাকাসিদগুলো পূরণ হবে। স্বপ্নে যদি প্রশস্ত রাস্তা দেখেন, এটা একটা পজিটিভ ইঙ্গিত বহন করে। আর যদি আপনি রাস্তা সংকীর্ণ দেখেন, তাহলে এটা সামনের দিনগুলো একটু সমস্যায় কাটার প্রতি ইঙ্গিত করে, সামনের দিনগুলো একটু ঝামেলা পড়ার প্রতি ইঙ্গিত করে। আপনি কিছুদিন সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। যে কোনো কাজে বাজে হাত দেওয়ার আগে আল্লাহ তাআলার কাছে ভালো করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সোজা রাস্তা দেখেন, তার মানে আপনি সঠিক পথে আছেন, আপনি ভালো পথে আছেন, আপনি আল্লাহ তাআলাকে খুশি করার মতো কাজ করছেন, আল্লাহর হাবিবকে খুশি করার মতো কাজ করছেন, আপনি সঠিক দিনের উপর আছেন। আর যদি আপনি রাস্তা আঁকা বাঁকা দেখেন, যে রাস্তা সোজা না আঁকা বাঁকা, অনেক পেঁচানো ঘোচানো, তার মানে আপনি সঠিক পথে নাই, আপনি অন্যায় কাজ করছেন, গুনাহের কাজ করছেন, আপনি সঠিক পথ থেকে অনেক দূরে গুমরাহের পথে আছেন। এইরকম স্বপ্ন আপনাকে ইঙ্গিত করছে যেন আপনি সঠিক পথ গ্রহণ করেন, ওই পথে চলেন। তো এরকম স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে সঠিক পথে চলার চেষ্টা করা, ভালো পথটাকে গ্রহণ করা আর অসৎ পথটাকে বর্জন করা ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল রাস্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।